বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব শঙ্কর মাছ। টমেটো কেটে নিয়েছি, শঙ্কর মাছ ধুয়ে টুয়ে নিয়েছি। আর দেখো এখানে নতুন আলু বন্ধুরা, একদম নতুন আলু হয়েছে। নতুন আলু আমি কেটে নিয়েছি। নতুন আলু দিয়ে শঙ্কর মাছ কষা কষা রান্না করবো। চলো রান্না করি। তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, নতুন আলু। এখন আমি মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটু হলুদ, জিরের গুঁড়ো, একটু টমেটো ছিল সেটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলু আর মশলাগুলো কষা কষা হয়েছে। এখন নুন, হলুদ আর কাঁচা তেল মেখে রাখা শঙ্কর মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিই। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর শঙ্কর মাছটা একদম লাল। এখন আমি কষাচ্ছি, তারপর আর কষানোর পরে জল দেব। তো বন্ধুরা, আমি গরম মশলাটা নামানোর আগে দেব না, আমি তার আগে দেবো, তাহলে একটা ফ্লেভার খুব সুন্দর বেরোয়। তোমরা এইভাবে করবা, খেয়ে দেখো খুব ভালো লাগে। গরম মশলার ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়, তখন ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, শঙ্কর মাছটা হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে সিদ্ধ আলু, যেহেতু নতুন আলু একটু টাইম লাগবে সিদ্ধ হতে। তো বন্ধুরা, শঙ্কর মাছ আলু দিয়ে হয়ে গেছে। এখন আমি না একটা পাত্রে ঢেলে সর্ভ করব। তো বন্ধুরা, ফাইনালি দেখো পাতলা ঝোল করেছি শঙ্কর মাছের আলু দিয়ে, নতুন আলু দিয়ে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখাবো নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখো কি নরম মাছটা, এই যে একদম পাটে পাটে একদম নরম সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।